ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সম্ভব হলে আমার সাথে জোরে সোরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. মুসলিম তুমি ঘুমিয়ে আসো আজ, মুসলিম তুমি ঘুমিয়ে আসো আজ, বিবেকে ঝুলছে তালা।
রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। আল্লাহুম্মা সম্মানিত মুসলিম বিক্রম, আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রেখেছে। আমরা সকলে একবার বলে নেই, আল্লাহুম্মা ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সর্বপ্রথম সে মহিয়ান গরিয়ান সে মুনিবের দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে রবিউল আউয়াল মাসের শেষের দিন, একবারে শেষ, আজকে রবিউল সানির 1 তারিখ, রবিউল সানির প্রথম জুমা, এই মনিব আমাদেরকে ভালোবেসে তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য আমাদেরকে তার ঘরে এনেছেন। এজন্য তার দরবারে আমরা একটু জোরে সোরে শুকরিয়া আদায় করে নেই, বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে স্মরণ করছি আকাই নাম তাজদারি মদিনা মোহাম্মদ মুজতফা মোহাম্মদ মুস্তফা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, হয়তো বলবেন হুজুর এতদিন তো আপনি এই দোয়াটা আমাদেরকে পড়ান নাই, আজকে ফের আবার সাথে সাথে পড়াইলেন, কেন পড়াইলাম? আমি নিজেই অবাক হয়ে গেলাম। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, এমন একটি দোয়া আছে যে দোয়াটার নেকি, যে দোয়াটার সওয়াব ফেরেশতারা লেখে না, স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন লেখেন। আমি তালাশ করেছি কোন দোয়া, দেখতে দেখতে আল্লাহ রসুলের এই মুখের বাণী পেয়ে গেলাম, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই দোয়াটি যদি কেউ দিনে একবার তেলাওয়াত করে, ফেরেশতারা তখন লেখা শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা এইটা লেখার অনুমতি তোমাদেরকে দেওয়া হয়নি, তখন ফেরেশতারা বলে, আল্লাহ কত লিখবো, আপনি একটু সংখ্যা বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে যে এটা কত সংখ্যা হবে সেটা তোমরা জানো না, এটা আমি আল্লাহ স্বয়ং জানি। সুবহানাল্লাহ। শুধু তোমরা লেখো, আমার কোন বান্দা বান্দি বললো পড়লো এই দোয়াটা, এইটা লেখো, কিন্তু নেকি কত দিতে হবে এটা আমি আল্লাহ নিজ হাতে দেবো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য এই দোয়াটা আমরা দিনে একবার হলেও পড়তে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাতুল হজ আয়াত নম্বর 77, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ। এখানে কিন্তু বেনামাজিদেরকে অথবা কাফেরদেরকে, মুশরিকদেরকে আল্লাহ বলে নাই, আল্লাহ ঈমানদারকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, তোমরা রুকু এবং সিজদার মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহু আকবার। তারপরে কাজ কি? ওয়াবুদু, ইবাদতের মাধ্যমে। রব্বাকুম, আমি রবের, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, রুকু এবং সিজদার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে ভালো কাজ করে আমি আল্লাহর নৈকট্য হাসিল করো। সুবহানাল্লাহ। যদি করতে পারো তাহলে গত জুমায় যে আমি আয়াতটি তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে তোমাকে, তোমার পরিবারকে আমি আল্লাহ বাঁচাইয়া দেব। আল্লাহ জাহান্নাম বানাইছে, জান্নাত বানাইছে, বলেন তো ভাই, অবশ্যই কাদের জন্য? আমাদের জন্য। কিন্তু আমরা কি জান্নাতে সকলে যাইতে চাই? চাই তো ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ চায় যে আমার যারা খাঁটি বান্দাবান্দি হবে তাদেরকে আমি জাহান্নামে দিব না, জান্নাতেই দেব। সুবহানাল্লাহ, জোরে বলতে পারলেন না? কিন্তু জাহান্নাম দেখে তো আমাদের ভয় পায়। আমরা আল্লাহকে বলি, আল্লাহ জান্নাত বানাইছো তুমি, জাহান্নামও বানাইছো তুমি। আল্লাহ জান্নাত দেখলে মন খুশি হয়ে যায়, জান্নাতের কথা শুনলে মন খুশি হয়, কিন্তু জাহান্নামের কথা শুনলে ভয় লাগে আল্লাহ। আল্লাহ বলে, ঠিক আছে, তোমাকে জাহান্নামে দিব না, একটা কাজ করতে হবে। কি কাজ? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার মনোনীত, আমার পছন্দের ধর্ম ইসলাম আমি আল্লাহ দান করেছি। এই ইসলামের মধ্য থেকে রুকু এবং সিজদার মাধ্যমে ভালো কাজ করে যদি আমার নৈকট্য হাসিল করতে পারো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি।
তাহলে বুঝে গেল আল্লাহ চান না আমাদেরকে জাহান্নামে দিতে, কিন্তু আমরাই নিজে নিজেই জাহান্নামে চলে যাওয়ার রাস্তা ক্লিয়ার করি। আজকে আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন গাউসিয়া জামে মসজিদ যাদেরকে বসাইছেন, এত আগে আসাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আপনাদেরকে আল্লাহ জান্নাতবাসী করবে। আমিন বলেন। বলবেন হুজুর কেমনে? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর দয়ার সাগরে রহমান নামের মোরাকাবায় যখন আমি বসতাম, আমার মনে হয়তো এই পৃথিবীর সমস্ত খ্রিস্টান, ইহুদি, নাসারা যত মানুষ আছে সকলকে মনে হয় মৃত্যুর আগে যদি এক বাখে তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, এই তওবা করার সাথে সাথে আমার আল্লাহ মনে হয় ওদেরকেও জান্নাতে দিয়ে দিবে। আল্লাহর এতই দয়া, আল্লাহর এতই মায়া। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আল্লাহর দয়া দেখে আবার আমরা কি নিজেকে মানে বিপদে ফেলাই দেবো নাকি? কয়েকজন আগে আমি বলছিলাম যে মার দয়ার কারণে সন্তান কখনো কখনো খারাপ হয়ে যায়, হয় কি হয় না? আল্লাহর দয়ার কারণেও বান্দারা কখনো কখনো নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানেও আল্লাহ তাআলা কিন্তু কোনো কাফেরকে, কোনো ইহুদি নাসারাকে বলেন নাই, বলছেন মুমিনকেই, যে তোমরা পরিপূর্ণ মুসলিম না হইয়া কবরে আসিও না। আজকে বাজে ধরেন একটা, আজকে 4টার দিকে যদি আপনার আমার মৌত হয়, বলেন তো ভাই, আগামী দিন রাত পেরিয়ে আগামী দিন সকাল 10টার পরে আমার শরীরে আপনার শরীরে এই পোশাক কি থাকবে? কি করবে? যাদের জন্য করে সারাটি জীবন মাথার ঘাম পায়ে ফেলাইয়া আপনি কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, তারাই সকলকে পাড়া প্রতিবেশী মহল্লাবাসীদেরকে ডাইকা বলবে, তাড়াতাড়ি লাশটা দাফন করার ব্যবস্থা করো। আমার ভাইয়ারা, নিজের কলেজের টুকরা সন্তান ঘাড়ের মধ্যে করে ওই পালকি লইয়া এমন এক দেশে দিয়ে আসবে, যেই দেশে যাওয়ার জন্য যানবাহন আছে, আসার কোনো যানবাহন নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যাদের জন্য করে এত কষ্ট করলাম, মাত্র 20 ঘন্টা অথবা 15 ঘন্টা অথবা 10 ঘন্টা পরে আমার বলতে কিছুই নাই।
শুধু আমি বলি আমার এটা, আমার এটা, আমার এটা, কিন্তু আল্লাহ রসুল বলেন পাখির যেমনি করে কোনো বাসা নাই, ডালে ডালে তারা বেড়ায়। সামান্য কিছু কিছু পাখি বাসা নিজেই বানায় ইঞ্জিনিয়ারের মতো, কিন্তু তাদের আপন বলতে কোনো বাড়িঘর তিনতলা, পাঁচতলা, সাততলা নাই। এরকম মানুষ তোমরা মনে রাখো, তোমাদেরকেও মনে করতে হবে তোমার আপন বলতে কিছুই নাই। আজকে তোমার মৃত্যু হবে, আগামীকাল ওই বাড়ির মালিক হয়ে যাবে তোমার সন্তান। আল্লাহ রসুল বলেন পাখির মতো জিন্দেগি মনে করো, আল্লাহ আমার কিছুই নাই, সব কার? আমার আল্লাহ। আমার ভাইয়ারা, এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে কি বেঁচে থাকার জন্য কিছু দরকার নাই? অবশ্যই আছে, কিন্তু বলেন আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করার 50,000 বছর আগে আমার বান্দা পৃথিবীতে গিয়ে কি করবে না করবে, কি খাবে কি নিবে কি তাদেরকে আমি আল্লাহ দিব, 50,000 বছর আগে আমি আল্লাহ লৌহে মাহফুজে সেটিং করে রেখে দিয়েছি। চিন্তা কার? পিতামাতা সন্তানকে যখন পৃথিবীতে ভূমিষ্ঠ করে, সন্তান পিতামাতার মাধ্যমে পৃথিবীতে আসে। সন্তান কি খাবে কি করবে, সন্তানের জন্য গাড়ি বাড়ি জমা জমি টাকা পয়সা সঞ্চয় করে কি করে না পিতামাতা? সামান্য কিঞ্চিত পরিমাণ অনুপরিমাণ মায়া পাওয়ার পরেও পিতামাতা যদি সন্তানের জন্য এত চিন্তা করতে পারে, বলেন তো দেখি 99 ভাগ মায়া যে আল্লাহর কাছে রয়ে গেছে, সেই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাবেন। আমরা কি খাবো, কি করব, কি নিব, কি দিব, এটা আমাদের চাইতে আল্লাহর চিন্তা বেশি না কম? আল্লাহর চিন্তা যদি বেশি থাকে, সব সময় আল্লাহর কাছে আমরা চাবো। আল্লাহর রসুল বলেন, আমি মসজিদে নববীতে ঢুকলাম, আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে। কি ছিঁড়ে গেছে? ফিতা ছিঁড়ে গেছে। আল্লাহ রসুল নিজেই হাত তুললেন, আল্লাহ ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তুমি তো বলেছো যাহা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, ফিতার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বিহামদিহি। কারণ আগের রসুলের যুগে সাহাবারা সহ জুতা পরে নামাজ পড়তেন, কাপড়ের জুতা ছিল। আর জুতা পরে নামাজ পড়া যদি নাপাকি না থাকে, খালি পায়ে নামাজ পড়ার চেয়েও সব বেশি। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহর রসুল মসজিদ নববীর মধ্যে বসে আছেন, সাহাবারা গোল করে রাউন্ড করে রসুলকে ঘিরাও ঘিরাও করে বসে আছেন। হঠাৎ করে এক লোক নবীজির মসজিদ নববীর পাশ দিয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল বললেন, ও সাহাবাদের দল, তোমরা কি জান্নাতি লোক দেখতে চাও? সাহাবারা বললেন, হুজুর অবশ্যই দেখতে চাই। রসুল বলেন, দেখো ওই লোকটা জান্নাতি। সাহাবারা আরজ করলেন, হুজুর এই লোকটা তো সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, কিন্তু সমাজের মধ্যে আমরা দেখি কখনো টুপিও মাথায় দেয় না। আমাদের সমাজে তো শুধু টুপি যদি মাথায় না দেয় বিভিন্ন রকমের মন্তব্য আমরা করে থাকি। আমার প্রশ্ন ভাইয়া, বলেন তো দেখি, এই টুপিটা মাথায় দেওয়া কি সুন্নাহ, নফল না ওয়াজিব? সুন্নাত। সুন্নাত দুই প্রকার, একটা হলো সুন্নতে জায়েদা, একটা হলো সুন্নতে মুআক্কাদা। যেটা জোহরের নামাজের সময় ফরজ নামাজের আগে যেই চার রাকাত নামাজ আমরা পড়ি, এটা হলো সুন্নতে মুআক্কাদা। পরে যেটা পড়ি এটাও সুন্নতে মুআক্কাদা। এশার নামাজের আগে চার রাকাত সুন্নত, আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত, এটা হলো সুন্নতে জায়েদা। পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ নাই। টুপি তেমনি যদি মাথায় দেন সওয়াব হবে, মাথায় না দিলে গুনাহ হবে না। কিন্তু টুপি না দেওয়ার কারণে কাউকে আপনি গালি দিতে পারেন না। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলেন, ও সাহাবাদের দল, শুনে রাখো, এই লোকটি জান্নাতি। আমি বলি নাই, আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমার কানে কানে বলে গেছে। সাহাবারা বললেন, হুজুর কেন জান্নাতি হইল জানতে চাই। আল্লাহ রসুল বলেন, ও সাহাবাদের দল, এই লোকটা মরুভূমির মধ্যে গিয়েছিল, হঠাৎ করে সে দেখতে পাইল একটা গাধা অসুস্থ হয়ে জমিনের মধ্যে গোড় পাড়তেছে, হামাগুড়ি খাচ্ছে। ওই লোকটি চিন্তা করলো একটু পানির ব্যবস্থা করে দেয়। তরমুজের যে অর্ধেক ফাটার পরে গোল হয়ে থাকে, এই জায়গায় কিছু পানি জমা হয়েছিল, ওই পানিটা গাধার মুখের সামনে দেয়। গাধা পান করার সাথে সাথে গাধা দাঁড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই গাধাকে এই ভালোবাসা দেখার কারণে, সামান্য পানি পান করার কারণে আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে ঘোষণা দিয়েছে, জিব্রাইল যাও, আমার বন্ধুকে জানায়া দাও, ওই লোকটাকে আমি আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। ভালো কাজ কি কাজ? ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র, খায়র মানে উত্তম, খায়র মানে ভালো, ভালো কাজ, উত্তম কাজ যদি আমরা ইবাদতের পরে করতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজে খুশি হইয়া আমাদেরকে জান্নাত দিবে আমরা নিজেও জানতে পারবো না। এই জন্য ভালো ভালো কাজ করতে আমরা রাজি তো ভাই ইনশাআল্লাহ? বাড়ির মধ্যে অনেক হাড্ডি, অনেক মাছের কাঁটা, অনেক আবর্জনা আমরা ফেলাই দেই, না দিয়ে যদি কষ্ট করে আপনি এগুলো জমা করে বাইরে এসে কুত্তাদের সামনে দেন, আমার আল্লাহ ওই আমলের কারণে, ওই ভালো কাজের কারণে আপনাকেও জান্নাত দিতে পারে। হয়তো একটু কষ্ট হবে। আমার ভাইয়েরা, আপনি এমন জায়গায় খাইতে বসছেন, যেমন এমন বড় লোক ভাইয়েরা আছেন, তারা পরিবার নিয়ে যখন চাইনিজ খাইতে যায়, কি খাইলো না খাইলো 10,000 20,000 টাকা বিল উঠে যায়, সব খানা এখানে ছেড়ে দেয়। এমন কোন মুমিন বান্দা যদি থাকে, সমস্ত খাদ্যগুলো ওই রাইটারের দ্বারা, ওই কর্মচারীর দ্বারা যদি সুন্দর করে প্যাকেটিং করে নিয়ে বাড়িতে এসে কোনো কুত্তাকে বিড়ালকে খাইতে দেয়, আমার আল্লাহ ওই খাওয়ানোর কারণে ভালোবেসে তার নামটাও জান্নাতের খাতায় উঠাইতে পারে। এই ভালো ভালো কাজগুলো আমরা করতে রাজি তো ভাই ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, কেমনে আপনি কুত্তাকে গালি দিবেন, কেমনে আপনি কুত্তাকে লাথি দিবেন? কারণ আমি জান্নাতে যাব কিনা কোনো গ্যারান্টি নাই। কিন্তু কিতমির ওই তুরস্কর 7 যুবকের সাথে ওই আসহাবে কাহফি এই গুহার মধ্যে 309 বছর পর্যন্ত যেই কুকুর, যেই কুত্তা, যেই কিতমির গুহার মুখের মধ্যে বসে বসে 309 বছর ধরে পাহারা দিয়েছিলেন, আমার আল্লাহ বলে ওই 7 যুবকের সাথে আমি আল্লাহ ওই কুত্তাটাকে কিয়ামতের ময়দানে মানুষের সুরত দিয়া জান্নাতে ঢুকাইয়া দিব। إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا। আমার মুসল্লি ভাইয়েরা, এই জন্য কুত্তাকে কখনো লাথি দিয়ে বাহির করে দিবেন না। রসুল বলেন, কুত্তাকে যেই ঘরে তোমরা বসবাস করো সেই ঘরে ঢুকাবা না, বাড়ির মেইন গেটের বাইরে রাখতে হবে। কিন্তু তাই বলে কুত্তার সঙ্গে কোনো বেয়াদবি করা যাবে না। আমার রসুল বলেন, মানুষ আল্লাহর সঙ্গে বেঈমানি করতে পারে, কিন্তু কুকুর কখনো মালিকের সঙ্গে বেয়াদবি করে না।
কারণ আমরা খাই গোস্ত, আমরা খাই বিভিন্ন আইটেমের খাদ্য, খাওয়ার পরে যেই হাড্ডিগুলো, যেই ময়লাগুলো থাকে, এগুলো আমরা কুত্তাকে খাওয়াই, তারপরও কুত্তা মালিকের সঙ্গে বেইমানি করে না। আর আমার আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে খাওয়ায়, স্ত্রী দিয়েছে, সন্তান দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, 10তলা 5তলা একতলা বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, সুস্থ রেখেছে। এত নিয়ামত দেওয়ার পরও আমার মালিককে আমরা ভুলে গেছি। যাই নাই ভাই? এই জন্য আমি তো মনে করি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতটা দেওয়ার কারণ হলো আল্লাহ এখানে বলেছেন, ও মানুষ, তোমরা এমন নিকৃষ্ট হয়ে গেছো, চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে গেছো। কারণ এখানে আল্লাহ বুঝাইলেন কিছু কিছু জানোয়ার আছে আমাদের চাইতেও আল্লাহর কাছে প্রিয়। আমার মুসল্লি ভাইয়েরা, যেহেতু আমি সূরাতুল হক 77 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যায় কি বলেছেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু। এখানে রুকু এবং সিজদার কথা, রুকু এবং সিজদার মাধ্যমে কাকে স্মরণ করতে হবে? জিকির মানে কি? এই আয়াতের ব্যাখ্যায় আমি ঢুকলাম একটু সামান্য সময়। জিকির মানে কি ভাই একটু বলেন, বললে ভালো লাগবে। আমি বলতেছি আলহামদুলিল্লাহ, স্মরণ। জিকির মানে কি? স্মরণ। কিন্তু আমরা শুধু বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এটাই মনে হয় জিকির। এটাই কি জিকির? এটা হলো আবিধানিক অর্থ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হচ্ছে তাসবিহ, এগুলো পড়লো সব আছে না নাই? কিন্তু জিকিরের মূল ব্যাখ্যা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যুকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জিকির হলো আল্লাহকে স্মরণের মাধ্যমে অন্যায় কাজ থেকে সরে এসে, আল্লাহর ভয়ে সরে এসে আমার আল্লাহকে স্মরণ করা, এটার নাম পূর্ণাঙ্গ জিকির। জিকির মাপ করতে হবে জমির আইনের মধ্যে, জিকির মাপ করতে হবে ব্যবসার পাল্লার মধ্যে, জিকির মাপ করতে হবে হক এবং বাতিলের মধ্যে যদি আপনি আল্লাহকে ভয় করে থাকেন, ব্যবসায় কখনো ওজনে কম দিতে পারবেন? এটার নাম জিকির। যদি আল্লাহকে ভয় করে থাকেন, বোনকে ঠকাইতে পারবেন না, এটার নাম জিকির। যদি আল্লাহকে ভয় করে থাকেন, আইলের মধ্যে সামান্য একটু কাইটা 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি বাড়াই দিতে পারবেন না, এটার নাম কি? জিকির। ও আমার ভাইয়ারা, জিকির শব্দের অর্থই হলো আমার আল্লাহকে ভয় করে অন্যায় কাজ থেকে ফিরে আসা। কিন্তু আমরা শুধু বুঝি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এর নাম মনে হয় জিকির, এগুলো তাসবিহ, এগুলো পড়লে সব আছে না নাই? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমাকে সব সময় জিকির করে, স্মরণ করে। জিকির নামাজের আরেকটা আবিধানিক অর্থ হলো জিকির। নামাজের আরেকটা অর্থ কি? জিকির। তার মানে নামাজের মাধ্যমে আমি আল্লাহকে কি বলতেছি, আল্লাহ আমাকে কি বলতেছে, এগুলো আমাদের বুঝে আসে না, কারণ আমরা কোরআন বুঝিয়া পড়ি না। বলেন তো দেখি, কোরআন বুঝিয়া পড়ি না কেন? রসুল কি বলেছেন? সাহাবারা বলেছেন? আল্লাহ কি বলেছেন? না, আল্লাহ বলে নাই, রসুল বলে নাই, সাহাবারা বলে নাই, বলেছে কে? ব্রিটিশরা। কে বলেছে? ব্রিটিশরা। ব্রিটিশ বলেছে, মুসলমানেরা যদি কোরআন বুঝিয়া বুঝিয়া পড়ে, কোরআন যদি একবার বুঝতে পারে, আমাদের তৈরি করা আইন আর তারা মানতে রাজি হবে না। আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন কোরআন বুঝে পড়ো। আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, হে নবী, হে বন্ধু, যতক্ষণ পর্যন্ত আপনি একটা আয়াতের সমস্ত ভালোভাবে অর্থ না বুঝবেন, ততক্ষণ পর্যন্ত একটা আয়াত আপনি বারবার তেলাওয়াত করেন। কিন্তু আমরা না বুঝিয়ে পড়লেও হয় এরকম মনে করি। বলেন তো ভাই, আমাদেরকে যদি কোনো আল্লাহর আইন বাদ দিয়া খ্রিস্টান যদি কোনো আইন দেয়, আমরা কি মানতে রাজি? সবাই একটু বলে, মানতে রাজি? মানতেছি না। মানতেছি, আবার বলতেছে মানি না। এটা কেমন কথা? বাংলাদেশে যত আইন আছে, দুইটা আইন বাদ দিয়া, একটা হলো বিবাহ তালাক আর একটা হলো জমি বন্টন মেরাজ। এই দুইটা আইন বাদ দিয়া বাংলাদেশের সংবিধানে যত আইন আছে, সমস্ত আইন খ্রিস্টানদের চালু করা। মানি না বলতেছি, কিন্তু মানতেছি। এতদিন দেখলাম নৌকা, দেখলাম ধান, দেখলাম নাঙ্গল দেখলাম, এখন দেখতে চাই কোরআন দিয়ে রাষ্ট্র কেমনে চলে। আমরা সবাই রাজি আছি কিনা বলেন ইনশাআল্লাহ।
ও আল্লাহ, মা দেখলাম, ভাবি দেখলাম, চাচা দেখলাম, সবাইকে দেখলাম দেশ চালাইলো। আল্লাহ, আর একবার দেখতে চাই তোমার কোরআন সংবিধান হোক, এটা আমরা দেখতে চাই। কোরআন দিয়ে দেশ চলুক, এটা আমরা দেখতে চাই। এই জন্য আমি মন থেকে আশা করি, আল্লাহ কোরআনের আইন দিয়ে বাংলাদেশ চলুক। যতদিন পর্যন্ত আমি দেখতে না পারবো ততদিন পর্যন্ত তুমি মালাকুল মাউতকে আমার সামনে পাঠাইয়া দিও না। আপনারা কি আমার সঙ্গে একমত? আল্লাহ সকলকে কবুল করেন, এক সকলে বলি আমিন। আর কথা লম্বা করব না, 20 হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, সর্বোপরি কথা, যেহেতু আমরা সকলে মিলে প্রায় 15 থেকে 16টা বছর ধরে জুলুমের শিকার ছিলাম, এমনকি আল্লাহর ওলিদের জন্য, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য প্রকাশ্যে দোয়া করা যায়নি। আমি এক মাহফিলে গিয়েছিলাম, এখানে যখনই আমি দোয়া করেছি, আপনার স্বপ্নপুরী পার হয়ে, জায়গাটার নাম হচ্ছে আপনার লালদারপুর, সেখানে আমাকে বলা হয়েছিল, হুজুর আপনি রাজাকারের নাম ধরে দোয়া করবেন না, নাউজুবিল্লাহ বলে। আজকে আপনাদের চোখ আছে, আপনারা দেখতেছেন আসলে সত্যিকার রাজাকার কারা। এই জন্য আল্লাহর অলিরকে নিয়ে যার নাম ধরে দোয়া করতে যারা বাধা দিয়েছিল, আল্লাহ তুমি তাদেরকে এক এক করে শাস্তির ব্যবস্থা করে দিও, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি।